কিন্তু ফুল কোথাও পেলাম না। ফুল যদি না পাই তাহলে কি করে মালা গাঁথবো?
ও মাসি গো, নিরাশ্রয় ও মাসি গো, ও মাসি, এলাম তোমার বাড়ি গো আমার মাসি, মাসি গো।
আর কে গো তুমি বাচ্চা আমাকে মাসি বলে ডাকছো?
ঘর নাই মোর বাড়ি নাই গো, ও মাসি, ঘুরি পথে পথে গো আমার মাসি, মাসি গো। সাত দিনের অনা হারি গো, ও মাসি, চলতে নাহি পারি গো আমার মাসি, মাসি গো।
কি বলছো?
দয়া করে আশ্রয় দাও গো, ও মাসি, বলি যে তো মারে গো আমার মাসি, মাসি।
বুঝলাম বাচ্চা, কিন্তু আমার তো কোনো বঞ্জি টঞ্জি নেই, তুমি কেন আমাকে মাসি বলে ডাকছো?
মাসি মাগো, এই পৃথিবীতে আমারও আপন বলতে কেউ নেই, তাই আজ থেকে তুমি আমার মাসি আর আমি তোমার বোনজি।
তাই? কিন্তু বাচ্চা একটা কথা, তোমাকে না হয় আমি থাকতে দিলাম, কিন্তু তোমাকে আমি খেতে দেবো কি, পড়তে দেবো কি, তুমি বলো? আর তোমার সঙ্গে এই ছেলেটিকে?
ওর পরিচয় পরে দেব, খাওয়া পড়ার চিন্তা তোমাকে করতে হবে না। এই আংটিখানা অনেক মূল্যবান। বলো তো, তোমাদের এই গায়ে কোনো পোদ্দারের দোকান আছে?
আছে আছে, মস্ত বড় পোদ্দারের দোকান আছে।
ওই আংটিখানা বিক্রি করে তুমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে।
হ্যাঁ ঠিক আছে।
এর কথা জিজ্ঞাসা করেছিলে না?
হ্যাঁ।
ও আমার স্বামী।
হ্যাঁ, কি বলছো?
হ্যাঁ, সে অনেক কথা, আমি পরে তোমাকে খুলে বলবো। আরেকটি কথা, তোমাদের এখানে কোনো ভালো স্কুল আছে?
ঠিক আছে বাচ্চা। আছে, সাহেব বাদশার মস্ত বড় স্কুল আছে।
মাসিমা গো, ওই স্কুলে আমার দাদাকে তুমি ভর্তি করতে পারবে?
হ্যাঁ অবশ্যই পারবো।
বড্ড ক্ষুধা পেয়েছে, কিছু খেতে দেবে?
আহা, ঠিক আছে ঠিক আছে, আমার তো অন্য কিছু নেই, কিছু পান্তা আছে, কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে তিনজনে একসঙ্গে খেয়ে ফেলবো। চল চল আমার সঙ্গে।
দাদা তুমি কোথায় যাবে?
আমি নদীতে যাব।
নদীতে যেতে নেই, আমি তোমাকে বাড়িতে কুয়া থেকে পানি তুলে দেব, তুমি এখানেই গোসল করবে।
না, গোসল করব না, আমি নদীতেই যাব।
দুষ্ট ছেলে, বলছি বাড়িতে গোসল করতে, তবু সে বলছে নদীতে যাবে। আমি তোমাকে পানি তুলে দেব তো।
না, আমি নদীতেই গোসল করব।
নদীতে না যায় রে হে বন্ধু, নদীতে না যায় রে বন্ধু, আমি দাসী তুহিলা রে দেব পানি। এসো এসো তো দেখি। এই দাদা এসো, ধরো। ওই না নদী কুমিরা রে হে বন্ধু, কুমিরে পাশা রে বন্ধু, আরো নদীর ঘোলা গো ঘোলা পানি। দাদা দেখে তো তুমি কত বড় হয়েছো, তুমি দৌড় দাও। আরে এসো এসো। এক লোটা দুই লোটা, ও বন্ধু, তিন লোটার পানি রে বন্ধু, আমি দাসী ঢাইলা রে দেব মাথা। ওই নদীতে না যাইও রে হে বন্ধু, ওই নদীতে না যাইও রে ও বন্ধু, আমি দাসী তুহিলার দেব পানি। দাঁড়াও, দেখেছো তোমার সাথে কথা বলতে বলতে কত বেলা হয়ে গেছে। স্কুলে যাবে না?
যাব।
দাদা তুমি মানুষের মতো মানুষ হবে,
হব।
মানুষের মতো মানুষ হবে। ঠিক আছে, মাসিমা বসে আছে, খেয়ে দিয়ে স্কুলে যাবে, কেমন? এসো।
এই ম্যাডাম, এই ছেলেটি আমাদের এলাকার, এর অভিনয় দেখে আমাদের মেম্বার সাহেব আয়নাল মণ্ডল ওকে 100 টাকা দিয়ে পুরস্কার করলেন।